আপনি কি জানেন রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়ে যায়? বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? একজন মানুষ গড়ে কত সময় ধরে স্বপ্ন দেখে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? Option A tomato, option B লাউ, অপশান সি কুমড়ো, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশান সি কুমড়ো। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ গোলমরিচ, অপশান বি মধু, অপশান সি লবঙ্গ, নাকি অপশান ডি আদা? সঠিক উত্তরটি হবে অপশান বি মধু। রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে আমাদের শরীরে কি হয়? অপশান এ ভালো ঘুম হয়, অপশান বি হজমে সমস্যা হয়, অপশান সি চর্বি কমে, নাকি অপশান ডি দ্রুত হজম হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি হজমে সমস্যা হয়। কোন মাছ অতিরিক্ত খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি পুঁটি মাছ, অপশান সি রুই মাছ, নাকি অপশান ডি শিঙি মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি রুই মাছ। কোন নদীতে একটিও মাছ নেই? Option A Jamuna, option B Jordan, option C Rupsa, নাকি অপশান ডি তিস্তা? সঠিক উত্তর হবে অপশান বি জর্ডান। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়ে যায়? অপশান এ মিষ্টি, অপশান বি দই, অপশান সি পান, নাকি অপশান ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হবে অপশান বি দই। বাসি রুটি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A jaundice, option B হাঁপানি, অপশান সি ডায়াবেটিস, নাকি অপশান ডি হৃদরোগ?
সঠিক উত্তর হবে অপশান সি ডায়াবেটিস। অতিরিক্ত গ্যাসের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গের সমস্যা হয়? অপশান এ হার্টের সমস্যা, অপশান বি দাঁতের সমস্যা, অপশান সি চোখের সমস্যা, নাকি অপশান ডি কিডনি সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান ডি কিডনি সমস্যা। কোন খাবার হাড়ের ক্যালসিয়াম বাড়াতে দ্রুত সাহায্য করে? অপশান এ কালো জিরা, অপশান বি ডিম, অপশান সি তিলের বীজ, নাকি অপশান ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশান সি তিলের বীজ। রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? Option A ulcer, option B diabetes, option C anaemia, নাকি অপশান ডি ডিমনেশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান বি ডায়াবেটিস। কি দিয়ে দাঁত মাজলে সহজে দাঁতের কোনো রোগ হয় না? Option A toothpaste, option B নিমের ডাল, অপশান সি লবণ, নাকি অপশান ডি কয়লা? সঠিক উত্তর হবে এখানে দুটি, অপশান বি নিমের ডাল এবং অপশান সি লবণ। কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশান এ ডাবের জল, অপশান বি জিরা জল, অপশান সি মেথি জল, নাকি অপশান ডি লেবু জল? সঠিক উত্তরটি হবে অপশান সি মেথি জল। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C ulcer, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তর হবে এখানে দুটি, অপশান এ হৃদরোগ এবং অপশান বি ডায়াবেটিস। ভাত খাওয়ার পর কি খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা, option B cold drinks, option C দই, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তর হবে অপশান বি কোল্ড ড্রিঙ্কস। কোন খাবার খেলে রাতের বেলা গভীর ঘুম হয়? অপশান এ রুটি, option B pizza, option C ফলমূল, নাকি অপশান ডি ভাত?
সঠিক উত্তরটি হবে অপশান ডি ভাত। কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশান এ শশার রস, অপশান বি টমেটো রস, অপশান সি লেবুর রস, নাকি অপশান ডি আদার রস? সঠিক উত্তরটি হবে অপশান বি টমেটো রস। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে সহজে ঘুম আসে না? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। মাছ মাংস খাওয়ার পর কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? Option A coffee, option B Madhu, option C দুধ, নাকি অপশান ডি চা। সঠিক উত্তরটি হবে অপশান সি দুধ। খালি পেটে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ খেজুর, অপশান বি ছোলা, অপশান সি বাদাম, নাকি অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হবে অপশান সি বাদাম। পৃথিবীতে কোন দেশের মানুষ সবথেকে বেশি সুখী? Option A Finland, option B Indonesia, option C Netherland, নাকি অপশান ডি সুইজারল্যান্ড। সঠিক উত্তরটি হবে অপশান এ ফিনল্যান্ড। আমাদের শরীরে ভিটামিন সি এর অভাব হলে কোন সমস্যা হয়? অপশান এ কানের সমস্যা, অপশান বি চোখের সমস্যা, অপশান সি মাড়ির সমস্যা, নাকি অপশান ডি নাকের সমস্যা। সঠিক উত্তরটি হবে অপশান সি মাড়ির সমস্যা। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? অপশান এ এক থেকে দুই মিনিট, অপশান বি তিন থেকে চার মিনিট, অপশান সি পাঁচ থেকে সাত মিনিট, নাকি অপশান ডি আট থেকে দশ মিনিট। সঠিক উত্তরটি হবে অপশান সি পাঁচ থেকে সাত মিনিট। কাঁঠাল খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A gastric, option B diabetes, option C cancer, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য।
সঠিক উত্তর হবে অপশান ডি, কোষ্ঠকাঠিন্য। একজন মানুষ গড়ে কত সময় ধরে স্বপ্ন দেখে? অপশান এ দশ থেকে পনেরো মিনিট, অপশান বি এক থেকে দুই ঘন্টা, অপশান সি তিন থেকে পাঁচ ঘন্টা, নাকি অপশান ডি ছয় থেকে সাত ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান বি এক থেকে দুই ঘন্টা। কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান হয়? Option A Russia, option B চীন, অপশান সি জাপান, নাকি অপশান ডি আমেরিকা। সঠিক উত্তরটি হবে অপশান সি জাপান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।